বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। আজকে পাকিস্তানের গল্পই বলবো, কারণ পাকিস্তান এখন চৌতরফা ঘিরে গেছে একে বলে, সমস্যায় আকণ্ঠ ডুবে গেছে। প্রথম তো আমি আগে একটা ছোট ভিডিও করে জানিয়েছি যে পাকিস্তানের যে কোয়েট্টা আছে, বালুচিস্তানের যে কোয়েট্টা, সেখানে মিলিটারি একটা এফসির হেডকোয়ার্টার আছে। এফসি হেডকোয়ার্টার মানে ফ্রন্টিয়ার কোরের হেডকোয়ার্টার। আর বিভিন্ন ডিভিশন থাকে, ব্রিগেডিয়ার ডিভিশন, সেরকম একটা বড় ডিভিশনের হেডকোয়ার্টার। সেখানে একজন সুইসাইড বোম্বার অথবা একটা গাড়ি নিয়ে যেয়ে সেখানে ঢুকে সেখানে ব্লাস্ট করে দিয়েছে এবং বলা হচ্ছে সে নাকি সৈন্যদের পোশাক পরেছিল এবং সেখানে চারজন মারা গেছে, আরও 30-40 জন আহত হয়েছে। সবাইকে আহত দের নিয়ে ওখানে যে কয়েকটা হসপিটাল আছে সে হসপিটাল নিয়ে হাজির করা হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে। তো এটা একদিকে চলছে। আরেকদিকে কেপিকে মানে খাইবার পাখতুনওয়ালা, সেখানেও কদিন আগে পাকিস্তান মিলিটারি বম বর্ষণ করেছিল। তো সেই জন্য সেখানে গ্রামের মধ্যে যে নিরীহ মানুষ, বাচ্চা, মহিলারা মারা গেছে, সেই নিয়ে সেখানকার মানুষের মধ্যে একটা মস্ত ক্ষোভ তৈরি হয়েছে এবং তার ফল ফলতে শুরু করেছে বিভিন্ন জায়গাতে। খাইবার পাখতুনওয়ালাতে যে টিটিপি অ্যাক্টিভিস্টরা তারা চোরাগোপ্তা আক্রমণ শুরু করেছে। তো সেটাও পাকিস্তানকে সামাল দিতে হচ্ছে। এরপরে সবচেয়ে যেটা রিসেন্ট হেডেক হয়েছে সেটা হচ্ছে গত পরশু 29 তারিখ এই যে পিওকে, পাক অকুপাইড যেটা কাশ্মীর আমরা বলি, ওটা পাকিস্তান ওরা আজাদ কাশ্মীর বলে। তো পাক অকুপাইড কাশ্মীর এবং গিলগিট বালতিস্তানে ভয়ানক প্রতিবাদ শুরু হয়েছে। কয়েক লাখ লোক তারা প্রতিবাদ আরম্ভ করেছে। ওখানে পাক অকুপাইড কাশ্মীরে একটা জয়েন্ট অ্যাকশন কমিটি হয়েছে। সেই জয়েন্ট অ্যাকশন কমিটি তারা অবরোধের ডাক দিয়েছে এবং বন্ধের ডাক দিয়েছে। তো সেটা 29 তারিখে বলা হচ্ছে যে 2-3 লাখের বেশি লোক, জনগণ সেখানে রাস্তায় নেমে গেছে এবং সেখানকার যে স্থানীয় পুলিশ তারা নাকি সারেন্ডার করেছে। তারা বলেছে না, কারণ তারা তো লোকের লোকই, তারা বলেছে না, আমরা এদের বিরুদ্ধে লড়াই করতে পারবো না, এরকম একটা খবর পাওয়া গেছে। ফলে কী হয়েছে, অন্যত্র থেকে পাঞ্জাব, সিন্ধ, করাচি, অন্য জায়গা থেকে সেখানকার যে পুলিশ বাহিনী, মিলিটারি বাহিনী, রেঞ্জার্স বাহিনী এইখানে যে পাক অকুপাইড কাশ্মীর, সেখানে পাঠানো হয়েছে। এখন এই যে জয়েন্ট অ্যাকশন কমিটি, এই জয়েন্ট অ্যাকশন কমিটি মোট 38টা দাবি রেখেছে। সে 38টা দাবির মধ্যে তাদের যে মস্ত বড় দাবি যেটা, সেটা হচ্ছে সেলফ ডিটারমিনেশন, যে আমাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার দিতে হবে। আসলে ব্যাপারটা হচ্ছে, এটা পাকিস্তানের একটা দীর্ঘ এক্সপ্লয়টেশনের ফলে তৈরি হয়েছে। কারণ এই যে পাক অকুপাইড কাশ্মীর, এইখানে পাকিস্তান অনেক ড্যাম তৈরি করেছে। তার মধ্যে মংলা ড্যাম একটা বিখ্যাত ড্যাম। তো এই ড্যাম, সেখানে তাদের হাইড্রো পাওয়ার প্রজেক্ট আছে, মানে বিদ্যুৎ তৈরি হয়। মানে এই মংলা ড্যামটা নাকি, সেটা খুব বড় ড্যাম, সেই জন্য এটা নিয়ে আলোচনা করছি। এটা আমি শুনছিলাম একজন যে কাশ্মীরি এক্সপার্ট, তিনি লন্ডনে থাকেন, কিন্তু অরিজিনালি তিনি পাকিস্তান অকুপাইড যে কাশ্মীর, সেই কাশ্মীরের বাসিন্দা। তিনি বলছিলেন, একজন অধ্যাপক, যে আসলে ওই যে ড্যাম তৈরির সময় ওয়ার্ল্ড ব্যাংক টাকা দিয়েছিল এবং পাকিস্তান সরকার কিছু টাকা দিয়েছিল, সেটা বোধহয় 1967 সালে কমপ্লিট হয়ে গেছে, 65 না 67 সালে কমপ্লিট হয়ে গেছে। তারপর সেখানে যে ধারটার ছিল, লোন ছিল বা পাকিস্তান সরকার যে টাকা ছিল, সব টাকা নাকি 75 সালের মধ্যে অলরেডি রিকভারি হয়ে গেছে। কিন্তু সেখান থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হয়, প্রায় 5000 মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন হয়, কিন্তু ওখানে এই পাক অকুপাইড কাশ্মীরে মাত্র 350 মেগাওয়াট বিদ্যুৎ দেওয়া হয়, বাকি দেওয়া হয় না। বাকি অন্যত্র পাঞ্জাব, সিন্ধ, করাচি এবং মূলত ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, লাহোর এইসব জায়গায় নিয়ে চলে যাওয়া হয়। ফলে তারা নিজেদেরকে খুব ডিপ্রাইভড মনে করছে এবং সেখানে যে উন্নয়ন হওয়ার কথা ছিল, সে উন্নয়ন হয়নি। সেখানে ভালো করে ইন্টারনেট চলে না, সেখানে রাস্তাঘাট তৈরি হয়নি। শুধু এই যে জলজ সম্পদ তাই নয়, ওখানে প্রচুর যে বনজ সম্পদ আছে, সে বনজ সম্পদও ওখান থেকে পাকিস্তান সরকার কেটে নিয়ে যেয়ে বিক্রি করে দেয়। এবং ওখানে খনিজ সম্পদও আছে। পাকিস্তানে যে তিনটে জায়গায় খনিজ সম্পদ আছে মূলত, সেটা হচ্ছে বালুচিস্তান, খাইবার পাখতুনওয়ালা এবং এই পাক অকুপাইড কাশ্মীর এবং গিলগিট বালতিস্তান। তো এই জায়গা থেকে সমস্ত মিনারেল রিসোর্স এক্সট্রাক্ট করে নিয়ে যেয়ে অন্যত্র তাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, চায়নাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, অন্য দেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে। এবার তো ওখানকার যে ফিল্ড মার্শাল, তিনি তো আবার নিজে ডোনাল্ড ট্রাম্পকে বাক্সা করে নিজে দেখে এসছেন যে পাকিস্তানে কত দামি দামি সব মিনারেলস আছে, তার একটা নমুনা নিজে দেখে এসছেন, অর্থাৎ আমেরিকাকে, ডোনাল্ড ট্রাম্পকে লোভ দেখাবার জন্য। ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছেন, ঠিক আছে, আমি এখানকার কোম্পানিকে নিয়ে পাঠাবো এবং তারা ওখানে সমস্ত খনন করার জন্য, উত্তোলন করার জন্য ওখানে ইনভেস্ট করবে।
তো এটা একটা অন্য বিষয়। কিন্তু এই যে পাক অকুপাইড কাশ্মীর, সেখানে যে অসন্তুষ্ট হয়েছে, এখানে এই অসন্তুষ্ট ভয়ানক বেড়ে গেছে। তার পিছনে কারণ হচ্ছে, যখন এই প্রতিবাদটা হয় তখন সেখানে ওই যে বাইরের থেকে যে সমস্ত সৈন্যবাহিনী, রেঞ্জার্স বাহিনীকে পাঠানো হয়েছিল, প্যারামিলিটারিকে পাঠানো হয়েছিল, তারা মুজফ্ফরাবাদ যেখানে মূল প্রতিবাদের জায়গাটা তৈরি হয়েছিল সেখানে তারা গুলি চালায় এবং সে গুলি চালানোর ফলে সেখানে 3 জন মারা গেছে এবং প্রায় বলছে 30-40 জনের বেশি তারা আহত হয়েছে। তাদের এখন হাসপাতালে চিকিৎসা হচ্ছে। অর্থাৎ খুব কড়া হাতে ক্র্যাকডাউন করার চেষ্টা করছে পাকিস্তান আর্মি। কিন্তু সারা দেশের বুকে যদি বিভিন্ন জায়গায় এরকমভাবে একটা ইনসার্জেন্সি শুরু হয়, ক জায়গায় যে এই পাকিস্তান আর্মি মিলিটারি দিয়ে, রেঞ্জার্স দিয়ে এই সমস্ত যে বিদ্রোহ, এই বিদ্রোহকে দমন করবে, সেটাই হচ্ছে মস্ত বড় প্রশ্ন। সেটা আজকের দিনে ওখানে একটা ভীষণ অশান্তির বাতাবরণ এবং মানুষের মধ্যে একটা ভয়ানক অসন্তোষ কিন্তু তৈরি করেছে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে পাক অকুপাইড কাশ্মীরে আরেকটা ব্যাপার হচ্ছে কোনো উন্নয়নই হয়নি। অথচ এই পাক অকুপাইড কাশ্মীর এবং গিলগিট বাল্টিস্তানের লোকজনরা তারা পাশ থেকে দেখতে পাচ্ছে যে আমাদের ভারতে যে কাশ্মীর আছে, জম্মু কাশ্মীর, গিলগিট বা লাদাখ দিয়ে লাদাখ, সেখানে কী পরিমাণ উন্নয়নের কাজ হয়েছে, সেখানে কী পরিমাণ রাস্তাঘাট হয়েছে, সেখানে কীভাবে মানুষের কাছ পর্যন্ত সমস্ত রকমের সুযোগ পৌঁছে গেছে। এই 5 কেজি চাল, 3 কেজি আটা বা 3 কেজি চাল, 2 কেজি আটা যাই বলুন না কেন, 5 কেজি রেশন থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর থেকে শুরু করে তাদের যে SC ST তালিকাভুক্ত করা সেটা থেকে শুরু করে গুজ্জর যে ওখানে ট্রাইবেলরা ছিল, যারা ভোটাধিকার ছিল তাদেরকে ভোটাধিকার দেওয়া থেকে শুরু করে এই যে বিভিন্নভাবে জম্মু ও কাশ্মীরে যে ব্যাপক উন্নয়নের কাজটা হয়েছে সেটা তারা পাশ থেকে দেখতে পাচ্ছে। এটা কোনো 50 বছর আগের দুনিয়া নয়, এটা 21st সেঞ্চুরির সোশ্যাল মিডিয়ার যুগ। মুহূর্তের মধ্যে একটা খবর, একটা ভিডিও, একটা ফটো সারা পৃথিবীর বুকে মোবাইলের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এখন মানুষকে দমন পীড়ন করে কোনোভাবেই কিন্তু থামানো যাবে না। এই কথাটা সব সরকারকেই মনে রাখতে হবে। মানুষের যে চাহিদা, মানুষ যে জন্য প্রতিবাদ করছে, মানুষ যে জন্য আন্দোলন করছে, সেই আন্দোলনটাকে তাদের সঙ্গে কথা বলে বুঝতে হবে, বুঝে তাদেরকে তাদের সমস্যার সমাধান করতে হবে। পাক অকুপাইড কাশ্মীরের লোকজন তারা কিন্তু কোনো বিদ্রোহের পথে যায়নি বা তারা কোনো সশস্ত্র সংগ্রামের পথে যায়নি, কিন্তু এটা কেপিকেতে তারা টিটিপি, কেপিকেতে টিটিপি যে উগ্রপন্থীরা আছে তারা সশস্ত্রভাবে লড়াই করছে। ফলে সেখানে সশস্ত্রভাবে লড়াই করা ছাড়া তাদেরকে কীভাবে তাদের সঙ্গে মোকাবিলা করবে সেটা একটা বড় ব্যাপার। বালুচিস্তানেও তাই হচ্ছে, কিন্তু এরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, এদের নিজস্ব দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছিল, এরা সিভিল রাইটসের জন্য আন্দোলন করছিল, ডেভেলপমেন্ট রাইটসের জন্য আন্দোলন করছিল। সে আন্দোলনকে যেভাবে মানে দমন পীড়ন করে তাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে, এটা পাকিস্তান সরকারের কাছে, মিলিটারি সরকারই পাকিস্তানে বলা যায়, তাদের কাছে একটা বুমেরাং হতে চলেছে। আগামী দিনে এই জায়গাটা কোথায় যে পৌঁছায় সেটার জন্যেই আমাদের অপেক্ষা করতে হবে। তো পাকিস্তানের অবস্থা ভীষণভাবে খারাপ। আমেরিকাকে আবার কথা দিয়ে এসছে যে ঘুরিয়ে ফিরিয়ে যে আমরা আফগানিস্তানের বাগরাম এয়ারপোর্ট আপনাকে পুনরায় দখল করতে সাহায্য করব। ট্রাম্প আবার বাগরাম এয়ারপোর্টে যেতে আফগানিস্তানে, আফগানিস্তান বলছে আমরা 1 ইঞ্চি মাটিও আফগানিস্তানের ছাড়বো না। ফলে আবার যদি সেটা শুরু হয় তাহলে পরে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তান আরেকটা যুদ্ধ লেগে যাবে। এমনিতেই ডুরান্ড বর্ডার লাইনে একটা টেনশন আছেই। যত পাকিস্তান আমেরিকার কাছাকাছি যাচ্ছে তত ইরান রাগান্বিত হচ্ছে, কারণ ইরান দেখেছে পাকিস্তান যদি যত আমেরিকার কাছে যাবে সেটা ইরানের কাছে ভয়ানক একটা বিপদ সংকেত। চায়নাও ভিতর থেকে খুব অসন্তুষ্ট হচ্ছে। ফলে পাকিস্তান চারদিক দিয়ে এমনভাবে একটা পজিশন তৈরি করছে, আগামী দিনে সব মিলিয়ে এমন একটা বিপদের মুখে পড়ে যাবে যে কোনোভাবেই আর কেউ কাউকে সামাল দিতে পারবে না। তবে পাকিস্তানের যে প্রশাসন, মিলিটারি প্রশাসনই বা সিভিল প্রশাসনই হোক, এদের সমস্ত বিদেশে ঘর বাড়ি আছে, আত্মীয় স্বজন আছে, এরা যে কোনো সময় ফ্লাইটে চেপে বিদেশে পালিয়ে যাবে, হেলিকপ্টার করে বিদেশে পালিয়ে যাবে। কিন্তু পাকিস্তানের জনগণের যে মৌলিক চাহিদা, সেই মৌলিক চাহিদা পূরণ এখানে এই মুহূর্তে যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে সহজ হবে না। একটা গভীর ইন্টারনাল ওয়ারের মধ্য দিয়ে পাকিস্তান ক্রমশ নিমজ্জিত হচ্ছে। ধন্যবাদ।